একদম জেনুইন ডিসপ্লে ডিভাইস পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনও পাচ্ছেন এবং সব দিক থেকে বেস্ট একটা ডিভাইস পাচ্ছেন। এবং এটার প্রাইসটাও আজকে একদম ধামাকা প্রাইস থাকবে। এটার অফার প্রাইসে প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওয়ান প্লাস ভালো একটা প্রাইস এবং হিউজ কোয়ান্টিটি আছে ভাই একদম।
একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া। আচ্ছা, বাইশ হাজার টাকায় পাচ্ছেন বারো জিবি একশো আঠাশ GB এস টোয়েন্টি।
এবং এস twenty S twenty জি বা বারো
হ্যাঁ, কম, একদমই কম, কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ফোন দরকার, পাশাপাশি ট্রিপল এইট
ভালো প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো পড়বে হচ্ছে গিয়ে অনলি বত্রিশ হাজার টাকায়।
অনলি six pro
Six pro Snapdragon triple eight processor কি নাই, ক্যাপ সহ আসছে, ক্যাপ ছাড়া আসছে, দুই হ্যাঁ হ্যাঁ সনির প্রত্যেকটা ডিভাইসে ওয়াটার প্রুফ হবে।
ওয়াটারপ্রুফ সহ কত ভাইয়া?
ফ্লিপ থ্রি, জেড ফ্লিপ থ্রি পাঁচশো টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে এ থার্টি ফোর আট দুশো ছাপ্পান্ন, ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার টাকা। আবারও বলতেছে বারো একশো আঠাশ না, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার টাকা।
তো এটার খুব ভালো প্রাইসটা পাবেন। এটার প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি ডিসপ্লে ডিভাইস। হ্যাঁ, তো এটাতে খুব ভালো একটা প্রাইসও, যেমন ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে ফোরটিন প্রো, তারপর হচ্ছে eleven pro max, eleven pro, fourteen plus সব কিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এই যে দেখেন গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি।
TECH and TRADE.
হ্যাঁ, আর ভাইয়ার শপে কিন্তু এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, যথেষ্ট ভালো রেসপন্স ছিল, আপনারা কিন্তু ভিডিওটা অনেক উপভোগ করেছিলেন। বরাবরের মতো আবারও চলে আসছি এবং আবারও থাকবে হিউজ পরিমাণ কালেকশন, স্পেশালি স্যামসাং লাভার যারা তাদের জন্য ভালো ভালো কালেকশন এবং গুগলের স্পেশাল কালেকশন, পাশাপাশি আইওএস অর্থাৎ আইফোনে রয়েছে লেটেস্ট কালেকশন। এগুলি যদি ওভারঅল বেস্ট একটা প্রাইস এবং চিপ প্রাইসে নিতে চান অবশ্যই আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। আর বরাবরের মতো যে ভাইয়া আমার সাথে আছে, সংযুক্ত আছে, তার সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও ভালো ভালো কালেকশন, বিশেষ করে লাইকা তো হ্যাঁ একদমই।
লাইকা চলে আসছে একটু আগে আর কি, লাইকা আসছে, লাইকা let's phone on.
হ্যাঁ, তারপর এই যে কার্ভ ডিসপ্লের ভিতরে মানে আপনার আছে না যে বাজেট কম, একদমই কম, কিন্তু একটা কার্ভ ডিসপ্লে ফোন দরকার, পাশাপাশি ট্রিপল এইট প্রসেসরও দরকার, হ্যাঁ তারা কিন্তু এটা দেখতে পারবেন।
হ্যাঁ, অ্যাকোয়াস শার্পের অ্যাকোয়াস আর সিক্স, ভালো একটা চিপসেট দরকার, রাইট।
পাশাপাশি স্যামসাং এর কার্ভ ডিসপ্লের ভিতরে অনেক ফোন রয়েছে। ওভারঅল ভিডিওতে মনে আলোচনা করলে ভালো হয়, শপের অ্যাড্রেসটি প্রথমে জেনে নিই ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শপ লোকেশন বলি শুরুতে, সেটা হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number হচ্ছে চুয়ান্ন বি।
অবশ্যই বি,
যদি কারো চিন্তা অসুবিধা হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে যমুনা ফিউচার পার্কের চারতলা এসে ডেন্টাল একটাই চেম্বার আছে, যে ডেন্টাল চেম্বারটা কোথায় ওটার পাশেই হচ্ছে আমার স্টোরটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অথবা কল দিবেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কল দিবেন, যে কোনো নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাবেন, দুইটা নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। যদি যে কারো কোনো কিছু জানার দরকার থাকে অবশ্যই ওই নাম্বারে ফোন দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাইয়া আমরা বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন সর্বপ্রথম চলেন আমরা হচ্ছে গিয়ে এইটটি টু দিয়ে শুরু, এই সরি এই লেইকা let's phone on দিয়ে শুরু করি।
সর্বপ্রথম এখান থেকে, আচ্ছা জি, তো দেখ
লেইকা let's phone on আসলে ক্যাপ সহ আসছে, ক্যাপ ছাড়া আসছে, দুই ধরনের প্রোডাক্টই আসছে।
এই যে হুম, তো এটা কিন্তু আপনার অনেকেই জানেন এবং অনেকে দেখেন এই ফোনটা শক্তপোক্ত একটা ফোন এবং আপনার ডিজাইনেবল ফোন, পাশাপাশি এটা কিন্তু খুবই হাই কনফিগারেশন আছে।
একদম। রাইট রাইট বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির একটা ডিভাইসের ফোন।
আজকে অফার প্রাইসটা বলে দিলেই মনে হয় ভালো হয়।
আজকের অফার প্রাইস হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে লেইকা let's phone on বারো দুশো ছাপ্পান্ন ক্যাপ সহ যেটা, এটার প্রাইসটা হবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো ডেড পিক্সেল নেই।
জি,
এটার প্রাইসটা হবে হচ্ছে গিয়ে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা ক্যাপ ছাড়া যেটা, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি তেইশ হাজার টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর ক্যাপ ছাড়া যেটা ওটা ভাইয়া তেইশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, মানে তেইশ হাজার টাকায় পাইতেছেন brand new condition Leica, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ আছে।
তেইশ হাজার টাকা, জি। right right,
আর আপনারা কিন্তু এই ফোনগুলি বিশ হাজার প্লাস বাজেট হলে অবশ্যই চুজ করতে পারেন।
একদম বেস্ট একটা ডিভাইস আপনার হতে পারে এটা।
হ্যাঁ, ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এরপর একটু আর সিক্সগুলো একটু দেখাই। আর সিক্স অ্যাকুয়াস আর সিক্স, হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ বারো জিবি একশো আঠাশ জিবি।
আর সিক্স আর সিক্স আর সিক্সটা মনে হয় খুব চলে ভাই, না?
যারা ইউনিক ফোন চায় আসলে লেইকা, তারপর আর সিক্স, এগুলো আসলে একদম ইউনিক ডিভাইস।
জি, আচ্ছা আচ্ছা, শার্প, জি,
তারপরে অ্যাকুয়াস আর সিক্স, এগুলো হচ্ছে গিয়ে খুব ভালো একটা প্রাইজে পেয়ে যাবেন। প্রাইসগুলো পড়বে হচ্ছে গিয়ে অনলি বিশ হাজার টাকা।
অনলি
হ্যাঁ, বিশ হাজার টাকা, একদম বেস্ট ডিভাইস ভাই।
মানে বিশ হাজার টাকায় কিন্তু গরিবের ফ্ল্যাগশিপ। আচ্ছা,
আপনার স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর কি নাই,
হ্যাঁ, আর বিশ হাজার টাকা অবশ্যই ভালো প্রাইস, কন্ডিশন কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কন্ডিশন কালার সব কিছু অ্যাভেলেবেল আছে।
হুম, অ্যাভেলেবেল হবে, দেখতে পারেন।
এরপর আমি একটু যদি দেখাই একটু পিক্সেল শুরুতে যেগুলো অফার প্রাইস ওইগুলোই আর কি দেখাচ্ছি।
হ্যাঁ, অফার প্রাইস
তো হ্যাঁ অফার প্রাইসে তো এটা হচ্ছে শুরুতে হচ্ছে পিক্সেল সিক্সগুলো একটু দেখাই।
সিক্স, হ্যাঁ,
পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ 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 আট জিবি একশো আঠাশ জিবি।
মানে পিক্সেল ফোনে অফার হবে না? আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ কালার তিনটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার, কোরাল কালার, আর একটা হচ্ছে গিয়ে এই যে মিন্ট যে কালারটা, এই কালারটা গ্রিন কালার অ্যাভেলেবেল আছে।
মানে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ,
খুব ভালো একটা প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসগুলো পড়বে হচ্ছে গিয়ে অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি ছাব্বিশ হাজার টাকা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে পিক্সেল সিক্স নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কোন ভেরিয়েন্ট ভাইয়া?
এটা ভ্যারিয়েন্ট মূলত হচ্ছে জাপান হয়, ইউএসএ হয়।
জাপান হয়, ইউএসএ হয়, হ্যাঁ, আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন, অথবা ভাইয়াকে যদি বলেন ভাইয়া কিন্তু বলে দিবে যে কোনটা কোন ভেরিয়েন্ট।
হ্যাঁ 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 আমরা আসলে ভ্যারিয়েন্ট, হ্যাঁ কোন ভ্যারিয়েন্ট, আসলে ভ্যারিয়েন্ট অনেক সময় ফ্যাক্ট করে না, ফ্যাক্ট করে হচ্ছে ফোনের কন্ডিশন কীরকম আছে, কতটা ফ্রেশ, এটার উপর ডিপেন্ড করে হচ্ছে আমরা প্রোডাক্টটা নিয়ে আসি।
ওকে, না অনেক ক্ষেত্রে দেখা যায় কি ফোনে একটা প্রবলেম হলে রিপ্লেসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে রিপ্লেসের কোন ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না ভাইয়া, পাবে তো?
রাইট রাইট না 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 কোনো সমস্যা হবে না, না না খুব বুঝিনি।
আচ্ছা, বলতেছি রিপ্লেসটা ঠিক মতো পাবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ টেন ডেজের যে রিপ্লেসমেন্ট ওটা তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা পাবেন, ওটা নিয়ে আপনাদের কোনো হ্যাসেল নিতে হবে না ইনশাল্লাহ।
পাবে, হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ ভাইয়া। তারপর পিক্সেল
এরপর একটু যদি পিক্সেল না দেখে এবার হচ্ছে কি আমি একটু দেখাই এস টোয়েন্টি দেখাই। হ্যাঁ S twenty Samsung Galaxy S twenty five G, বারো জিবি একশো আঠাইশ জিবি।
S twenty, S twenty, হ্যাঁ, বারো জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ এটার অফার প্রাইসটা প্রাইসটা পাচ্ছেন হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ
মানে একদম সস্তা দাম, বাইশ হাজার টাকায় পাচ্ছেন বারো জিবি একশো আঠাশ জিবি এস টোয়েন্টি।
এস টোয়েন্টি এস টোয়েন্টি জি, বা বারো জিবি একশো আঠাইশ জিবি,
হ্যাঁ, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল ভাইয়ের কাছে।
হোয়াইট কালার, স্কাই ব্লু, আর একটা হচ্ছে কি আপনার ওই যে এই কালারটা, ব্ল্যাকিশ যে কালারটা বলি, অ্যাশ কালার এটি যেটা, জি সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। হুম, দেখেন তেল তেল করতেছে। হ্যাঁ, তারপর
হ্যাঁ এরপর একটু যদি দেখাই সেটা হচ্ছে আপনারা যেটা চাচ্ছেন হচ্ছে Quantum two eighty two five G যেটা, হ্যাঁ যেটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড।
হুম এইটি টু ফাইভ জি, এটা কোরিয়ান।
হ্যাঁ A eighty two five G.
হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ আমি একটু এইটটি টু ফাইভ জি নিয়ে একটু বলি, এটার ডিসপ্লে বলেন একদম জেনুইন ডিসপ্লে ডিভাইস পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনও পাচ্ছেন এবং সব দিক থেকে বেস্ট একটা ডিভাইস পাচ্ছেন।
হুম, অবশ্যই।
এবং এটার প্রাইসটাও আজকে একদম ধামাকা প্রাইস থাকবে, প্রাইস থাকবে অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
অনলি একুশ হাজার টাকা A eighty two five G, অর্থাৎ কোয়ান্টাম টু আপনারা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায়।
একুশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, একুশ হাজার টাকা কার্ভ ডিসপ্লের ভিতরে এই ফোনটা নিয়ে কিন্তু আপনাদের লস হবে না।
এটার আমি বিশেষত্ব বলি, চার হাজার পাঁচশো এমএচের একটা ব্যাটারি পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা Snapdragon eight fifty five plus processor পাচ্ছেন, ক্যামেরা তো অসাধারণ, আর কার্ভ ডিসপ্লে একটা ফিল তো পাচ্ছেন, এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
জি, অসাধারণ, একদমই সুন্দর লেভেলের একটা কার্ভ আসছে আর কি।
হ্যাঁ রাইট।
তারপর
এরপর যদি একটু বলি, এরপর Samsung Galaxy S twenty one five G, হ্যাঁ একদম হ্যান্ডি একটা device, Snapdragon triple eight processor এটাতেও।
এটা তো মোস্ট ডিমান্ডেবল একটা ফোন। হ্যাঁ, হুম, এই যে
তো এটার হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্টটা। তো হচ্ছে গিয়ে এটার অফার প্রাইসে প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু সত্যি ভালো একটা প্রাইস। হ্যাঁ, আপনারা কিন্তু এই প্রাইসটা যদি পছন্দ হয়ে যায় অবশ্য নিতে পারেন ভাই, ডিসপ্লে তো জেনুইন আছে।
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনার Samsung Galaxy S twenty one five G নিতে পারবেন। হ্যাঁ বাই হান্ড্রেড পার্সেন্ট। এগুলো নিয়ে তো আসলে এত দাম দিয়ে একটা ডিভাইস নেবেন এগুলোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে গিয়ে Samsung Galaxy S twenty one plus, হ্যাঁ S twenty one প্লাস ভালো একটা প্রাইস এবং হিউজ কোয়ান্টিটি আছে ভাই একদম।
S twenty one প্লাসে ভালো একটা প্রাইস দিয়ে দেন ভাইয়া। আচ্ছা,
এবং এটার একদম অফার প্রাইস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে থাকতেছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একদমই, মানে এরপরে আর কোনো কিছু বলার নাই, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই একদম, এটা ফিক্সড প্রাইস এবং এটাই লাস্ট প্রাইস, একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা, রাইট, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
মানে পছন্দনীয় একটা প্রাইস কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে। পছন্দ হলে কিন্তু অবশ্য অর্ডার করে দিবেন, কালার দুইটা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে,
এরপর একটু অফার প্রাইস আরেকটা আছে, এটা হচ্ছে নোট নোট টেন, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে অনলি চব্বিশ হাজার টাকা।
মানে চব্বিশ হাজার টাকায় বারো দুইশো ছাপ্পান্ন নোট টেন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B note ten, Galaxy note ten
আচ্ছা আচ্ছা, নোট টেন, হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন জিবি যেটা এটা।
ছাপ্পান্ন
ওকে, এটা কিন্তু offer price.
Offer price, right.
হুম,
তো এরপর যদি একটু দেখাই, এরপর হচ্ছে গিয়ে আমরা একটু আজকে পিক্সেলের সেভেন প্রোতে একদম বেস্ট একটা প্রাইস দিব, দুইশো ছাপ্পান্ন জিবি পিক্সেল সেভেন প্রো, এটার বেস্ট প্রাইসটা আপনার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে অনলি ছিচল্লিশ হাজার টাকা।
এটা একটা market challenging price বলা যায়।
market challenging price বলি একদম, এটাতে হচ্ছে গিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার টাকা। আবারও বলতেছি বারো একশো আঠাশ না, বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন ছিচল্লিশ হাজার টাকায়,
হ্যাঁ হ্যাঁ, বারো দুইশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার টাকা। এরা দেখেন একসময় কিন্তু এই ফোনগুলি ফিফটি আপ সেল হইতো, এখন কিন্তু সেক্ষেত্রে অনেক কমে পাচ্ছেন আর কি।
রাইট জি। এরপর যদি পিক্সেল সেভেন দেখাই, পিক্সেল সেভেন আট জিবি একশো আঠাশ জিবি অনেক ভালো একটা প্রাইসে পাবেন।
সেভেন,
এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে কি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সেভেন পাবেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাকের ভিতরে গর্জিয়াস একটা কালার, আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে সংগ্রহ করে নিতে পারেন।
রাইট, পেয়ে যাবেন। এরপর যদি বলি, এটা হচ্ছে গুগলের হচ্ছে গিয়ে সিক্স প্রো, হ্যাঁ six pro, এটা হচ্ছে গিয়ে আপনার বারো জিবি একশো আঠাশ G B Google Pixel six pro, এটার প্রাইসটা আপনার পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি অনলি বত্রিশ হাজার টাকায়।
Six pro অনলি six pro.
Six pro বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, কোনো প্রকার ইস্যু বা এরকম কিছু তো হবে না।
কোনো প্রকার ইস্যু বা কোনো কিছুই নেই ভাই, মাত্র বত্রিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, অথবা যদি ফিজিক্যালি চেক করে নিতে পারেন, অবশ্য চেক করে নিতে পারেন।
এগুলো যেগুলো দিচ্ছি ভাই প্রত্যেকটা অফার প্রাইস। আমি আপনাদেরকে একটা জিনিস জাস্ট ভিডিওতে বলে দিই, আমার যে প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন কোনো কারণে মনে হয় যে প্রোডাক্ট রিফাবলিশ বা ভাই প্রোডাক্টের ডিসপ্লে অরিজিনাল না, আপনারা যেটা বলবেন আমি মানি ব্যাক আপনাকে করে দেবো, এবং কষ্ট করে যে আপনার দেখে যাবেন আপনার যাতায়াত ভাড়াও আমি দিয়ে যাবো ভাই,
ওকে, একদম ক্লিয়ার কাট।
ক্লিয়ার কাট কথা আর কি যেটা।
ওকে,
এরপর কি ভাই সনিটাকে একটু দেখাবো, সনিতে অফার প্রাইস চলতেছে, Sony five mark three, হ্যাঁ five mark three
অবশ্যই। Five mark three কালারটা সত্যি সুন্দর এবং চমৎকার।
অসাধারণ কালার, তো একদম কালার আরও আছে ভাই, একদম ওই যে মিন কালার।
হ্যাঁ, তবে এই কালারটা আমার খুব ভালো লেগে গেল।
হ্যাঁ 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 সনির প্রত্যেকটা ডিভাইস ওয়াটার প্রুফ হবে।
আর গ্লাস বডি ওয়াটার প্রুফ সহ কত ভাইয়া? আচ্ছা,
তো এটাতে খুব ভালো একটা প্রাইস পাচ্ছেন, প্রাইসটা পাচ্ছেন হচ্ছে গিয়ে মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায় ফাইভ মার্ক থ্রি।
অনলি তেইশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
কালার তিনটা হবে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে কি ব্লু কালার, একটা হচ্ছে ওই কালার।
আচ্ছা
তো এরপর হচ্ছে কি আমি যদি দেখাই আরেকটা ডিভাইস, এটা হচ্ছে কি এটার বড়টা, এটা হচ্ছে ওয়ান মার্ক থ্রি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, হ্যাঁ অসাধারণ একদম জুম টুম আছে, এটাও স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর হয়।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি। আচ্ছা, এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অসাধারণ, জুম টুম আছে মনে হয় খুব সুন্দর।
তো এটার প্রাইসটা পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
ট্রিপল এইট প্রসেসর থাকবে।
ওয়ান মার্ক থ্রি প্রাইস পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়, আঠাইশ হাজার পাঁচশো টাকা একদম ফিক্সড প্রাইসে বলা হচ্ছে, কারণ যাতে হচ্ছে সুবিধা হয়।
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, প্রাইস যেটা বলতেছেন একদম ফিক্সড প্রাইস। আচ্ছা, এরপর আর কোনো বার্গেনিং হবে না।
রাইট রাইট।
আচ্ছা,
তো এরপর হচ্ছে গিয়ে আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে one mark two, one mark two এটা আট একশো আঠাইশ জিবি, হ্যাঁ প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি হচ্ছে গিয়ে আপনার একুশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকা। ভাই, রিপ্লেসের সময় কি দশ দিন নাকি সাত দিন?
হ্যাঁ দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের service warranty.
আচ্ছা, Service warranty.
Right,
আচ্ছা, এক্সচেঞ্জ করা যায় না ভাইয়া?
আমাদের এক্সচেঞ্জ পলিসিও আছে, সেক্ষেত্রে আপনার ফিজিক্যালি হচ্ছে এক্সচেঞ্জের প্রাইসটা আপনার মুখে মুখে বললে আসলে আমি যতক্ষণ আপনার ডিভাইসটা না দেখবো ততক্ষণ প্রাইসটা বলতে পারবো না। সেক্ষেত্রে হচ্ছে আপনার ফিজিক্যালি শপে আসবেন, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারেন এবং মার্কেটের থেকে অনেক ভালো একটা প্রাইস আমার থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিছু ডকুমেন্ট যদি থাকে, কোথা থেকে ফোন কিনছেন, ক্যাশ মেমো বা বক্স, হ্যাঁ এটাই।
হ্যাঁ ডকুমেন্ট মাস্ট আপনাকে, জি জি ক্যাশ মেমো মাস্ট লাগবে, রাইট ক্যাশ মেমো লাগবে, আপনার এনআইডি লাগবে, এগুলো অবশ্যই লাগবে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এগুলি নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
তো এরপর যদি একটু বলি, অপ্পোর দুটো ডিভাইস আছে, যেমন হচ্ছে অপ্পো রেনো থ্রি প্রো, হ্যাঁ আট একশো আর ডুয়াল সিম ভাইয়া, Reno three pro dual SIM, এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি বিশ হাজার টাকা।
এটা কি সিঙ্গেল সিম না ডাবল সিম?
Oppo F twenty one S pro, হ্যাঁ pro five জিটা আর কি, এটা five জিটা, তো এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে গিয়ে অনলি পঁচিশ হাজার টাকা, বক্স সহ, ফুল বক্স
F twenty one S Pro five G, overall ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স পাচ্ছেন।
একদম ভাই। এখনো ওয়ারেন্টি আছে হচ্ছে গিয়ে সিক্স মান্থের।
পঁচিশ হাজার টাকা পড়বে, ছয় মাসের ওয়ারেন্টি। ভাই এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি?
জি হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি ভাই, বক্স টক্স সব আমার থেকে ওয়ারেন্টি নিতে হবে না, আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন,
আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, বক্স সহ থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মানে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ার থেকেই সেবা নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে Note eleven S, Note eleven S box সহ, হ্যাঁ বক্স সহ, এটার প্রাইস, বক্স চার্জার সব আছে, এটার প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ এর ইলেভেন, হ্যাঁ ফুল বক্স।
হুম, বক্স সহ সতেরো হাজার পাঁচশো টাকা। নোট ইলেভেন ফুল বক্স সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে Note eleven pro without box, তো এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটা গ্রাফিক্সটা অবশ্য অনেক সুন্দর। হ্যাঁ, আর একটু বড় ডিসপ্লের ভিতরে যারা আপনার ভালো ব্যাটারি ব্যাকআপ চান এবং ওভারঅল পারফরমেন্স চান, তারা কিন্তু এটা চুজ করে নিতে পারেন ইনশাআল্লাহ।
নিতে পারেন নিতে পারেন নিতে পারেন। এরপর একটু যদি দেখাই, এরপর হচ্ছে একটু ফ্লিপ থ্রিটা একটু দেখাই,
বক্স সহ কিছু কালেকশন রয়েছে আমাদের। মেকআপ বক্স আছে একটা, দুইটা ভাই, একটা কি সেল হয়ে গেছে?
ফ্লিপ থ্রি, হ্যাঁ ছিল, সেল হয়ে গেছে,
দুইটা ছিল, এই যে দেখেন
এটা আট একশো আঠাইশ, প্রাইসটা পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
হ্যাঁ, flip three, Z flip three, পাঁচশো টাকা, রাইট।
মানে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ট্রিপল এইট প্রসেসর একটা ফোন,
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty S twenty two plus. হ্যাঁ, এটাও Snapdragon eight gen ওয়ানের চিপসেট, এটা ফিজিক্যাল সিম একটা, ইসিম একটা।
Snapdragon eight gen one,
তো এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে গিয়ে অনলি পঞ্চাশ হাজার টাকা।
eight gen one, S twenty two.
Eight gen one, only পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পঞ্চাশ হাজার টাকা।
এগুলি তো আর ওয়াটারপ্রুফ হবে না।
হুম,
হ্যাঁ, দেখতে পারেন। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
তো আমি জাস্ট একটু ভাই আরেকটু বলি, সেটা হচ্ছে গিয়ে এখন হচ্ছে বক্স সহ কিছু ডিভাইস আছে স্যামসাং এর, আমি জাস্ট একটু শেয়ার করি।
জি ভাইয়া,
সেটা হচ্ছে এ থার্টি ফোর আট দুশো ছাপ্পান্ন।
অবশ্যই।
হ্যাঁ, কালারটা একটু জাস্ট দেখেন ভাই, আট দুশো ছাপ্পান্ন, একদম অল্প কিছু অল্প কিছুদিন ইউজ, হয়তো বা এক মাস হবে।
আর দুইশো ছাপ্পান্ন একদমই অ্যাজ লাইক নিউ কন্ডিশনে আছে, বক্স কাটা কন্ডিশন।
হ্যাঁ রাইট।
জি দেখেন,
তো এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা এর ছাব্বিশ।
অনলি ফুল বক্স পাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ফুল বক্স ছাব্বিশ হাজার টাকা।
এবার এ থার্টি ফোর বাংলাদেশে অফিসিয়াল চার্জার সহ যারা নিতে চান, এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়াল এই যে, তো এটার খুব ভালো প্রাইসটা পাবেন। এটার প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি প্রাইস পড়বে হচ্ছে গিয়ে অনলি বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, বাংলাদেশের অফিসিয়াল ফোন অনলি বত্রিশ হাজার টাকা পড়বে।
বাংলাদেশ অফিসিয়াল বত্রিশ হাজার।
তারপর ভিভোর একটা এক্সক্লুসিভ ফোন আসছে আর কি, latest.
ভিভোর একদম লেটেস্ট যে device V thirty five G, যেটা কার্ভ ডিসপ্লে ডিভাইস।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটাতে খুব ভালো একটা প্রাইসও আমি আপনাদের অফার করবো।
এই যে দেখেন,
তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা,
জাস্ট ফ্ল্যাগশিপ হচ্ছে এমন একটা জিনিস, এটা যে কোনো ব্র্যান্ডেরই আপনি ইউজ করেন না কেন আপনি তৃপ্তি পাবেনই।
একদম বেস্ট। রাইট রাইট
হ্যাঁ, এটা আপনি ভিভোর ব্যবহার করেন, ওপ্পো ব্যবহার করেন বা আইফোন করেন, স্যামসাং করেন, অবশ্যই স্বাদ পাবেন।
রাইট। এবার ভাই ফাহাদ ভাই, এবার হচ্ছে একটু এক্সআর গুলো দেখেন, হিউজ পরিমাণ এক্সআর আছে, একটু জাস্ট দেখেন, অনেক অনেক
এক্সআর, এক্সআর তো দেখা যায় অনেক রাখছেন। আচ্ছা, যারা এক্সআর নেবেন তারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারেন। দেখেন তিনটা,
এক্সআর একশো আঠাইশ জিবি একদম জেনুইন ব্যাটারি হেলথ পাবেন, খুব ভালো কন্ডিশনেও পাবেন।
হুম,
একশো আঠাইশ জিবি এক্সআর, এগুলোর প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে অনলি সাতাইশ হাজার টাকা। একশো আঠাইশ জিবি এক্সআর প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
আর দেখেন এখানে কিন্তু অনেকগুলি কালার আছে, স্পেশালি আমার কিন্তু এই কালারটা বেশি ভালো লাগে, মানে ক্যামেরাও কিন্তু এই কালারটা তাকাই আসছে এরকম আর কি।
অনেক কালার আছে, অনেকগুলো আছে, যার যেটা লাগবে। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, রাইট। এরপর হচ্ছে এক্সএস, XS right, দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস।
এই যে genuine gold colour X S
তো এটার প্রাইসটা পড়তেছে হচ্ছে গিয়ে এক্স চৌষট্টি জিবি আপনার হাতে যেটা, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন, ওটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে পঁচিশ হাজার টাকা।
only eighty eight battery, হ্যাঁ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
চার এটা
এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ তিরিশ টাকা।
তিরিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে যারা আইফোন ইলেভেন নিতে চান,
ইলেভেন কিন্তু সব থেকে বহুল বিক্রিত একটা phone, eleven, iPhone eleven.
right, ইলেভেন একশো আঠাইশ জিবি, হ্যাঁ, এগুলো ব্যাটারি হেলথ ধরেন eighty eight, eight ninety two, ninety one এমনই ব্যাটারি হেলথ হয়।
হ্যাঁ হুম
তো এগুলোর প্রাইসটা পাবেন হচ্ছে গিয়ে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একশো আঠাইশ জিবি কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার টাকা। আর ইলেভেনে কিন্তু একটা ব্যাক কভার লাগাই রাস্তাঘাটে চলাফেরা করলে কিন্তু সেই একটা গর্জিয়াস লুক থাকে বা লাগে, আমি নিজে দেখছি ভাই, খুব ভালো লাগে আর কি, আপনারা নিতে পারেন।
হ্যাঁ, একদম বেস্ট। এরপর ভাই, এরপর আইফোনের অনেকগুলো কালেকশন আছে, সবগুলো আসলে দেখানো পসিবল না, জাস্ট একটু দেখেন। আমরা যেমন ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে ফোরটিন প্রো, তারপর হচ্ছে eleven pro max, eleven pro, fourteen plus সব কিছু অ্যাভেলেবেল আছে। কারো যদি জানার ইচ্ছা হয় অবশ্যই ইনবক্স করবেন, ইনশাল্লাহ ভালো একটা প্রাইসে আমাদের এখান থেকে পেয়ে যাবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জন্য কল দিবেন। দেখেন এই যে আমি একটু দেখাই, আপনাদের এই সমস্ত ফোনের যদি ডিমান্ড থাকে ভাইকে অবশ্যই কল দিবেন।
অবশ্যই। আবার ইনটেক যারা ফোন চাচ্ছেন, ইনটেকও ডিভাইস আছে, এইট প্রো আছে, এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে, এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। আর ইনশাল্লাহ ভালো একটা প্রাইস পাবেন।
অবশ্যই।
আর বারবার বলতেছি, স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখতে পাবেন, অবশ্যই এই নাম্বার দুইটাতে হোয়াটসঅ্যাপ আছে, যদি কিছু জানার থাকে অবশ্যই ওই নাম্বারে কল করে নেবেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, thank you ভাইয়া, thank you viewers. R.
আসসালামু আলাইকুম, টেক অ্যান্ড ট্রেডের পাশে থাকবেন।